যে জিনিস গরু ছাগলে খায় না, যে জিনিস চতুষ্পদ জন্তুতে খায় না, সে জিনিস আপনি ভক্ষণ করেন। আর হুজুরে বললে পরের দিন সকালে বসে চায়ের দোকানে বসে সমালোচনা করেন, আরে আপনি চায়ের দোকানদার যে আছে তার ইনকাম তো হারাম।
তার ইনকাম তো হারাম।
কেমনে হারাম? আপনি খান একা পাপ করেন, কিন্তু চায়ের দোকানদার বিক্রয় করে, এলাকার যত মানুষ খায় প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ চায়ের দোকানদারের আমলনামায় লিপিবদ্ধ হয়। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? চায়ের দোকান থেকে মাসালা নেন, চায়ের দোকান থেকে ফতোয়া নেন, হুজুরের কোরআন হাদিসের বক্তব্যকে চায়ের দোকানে বসে সমালোচনা করেন।
চায়ের দোকান থেকে চায়ের দোকান থেকে ফতোয়া নেন, হুজুরের কোরআন
কোরআন হাদিসের বক্তব্য সমালোচনা করার কোন যোগ্যতা আছে?
সমালোচনা করেন,
আপনি তো সাহারি করেন জর্দা দিয়ে আর সিগারেট করেন ইফতার দিয়ে, আপনার রোজাই তো কবুল হয় না।
যোগ্যতা আছে। আপনি আর
আপনি সিয়াম পালন করেন আর চায়ের দোকানে বসে আলেম ওলামাদের নিয়ে গীবত করেন।
হয় না, আপনি সিয়াম পালন করেন আর চায়ের আলেম ওলামাদের নিয়ে গীবত করেন।
আপনি সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আপনি
পৃথিবীর কোনো মানুষ আপনাকে পছন্দ করে না।
সাবধান হতে হবে। পৃথিবীর কোনো কিয়ামতের মাঠে
কিয়ামতের মাঠে আপনি পানি চাইবেন, আপনি খাবার চাইবেন, কিন্তু আপনাকে পানীয় দেওয়া হবে, খাবার দেওয়া হবে, কিন্তু দেওয়া হবে গরম উত্তপ্ত ঝরনার পানি।
খাবার চাইবেন, পানি দেওয়া হবে, খাবার দেওয়া হবে,
যে ঝরনার পানি যখন আপনি খাবেন তখন পিছনের রাস্তা দিয়ে নাড়িভুড়ি সহ সব বের হয়ে যাবে।
খাবেন, পিছনে সহ সব বের হয়ে যাবে।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হবে, সাবধান হতে হবে।
নিজেদেরকে ইমানদার দাবি করলে কোনো ইমাম সাহেব যারা আছেন এই বিড়ি করে জানাজার নামাজ পড়াবেন না।
নিজেদেরকে ইমানদার সাহেব যারা আছেন, এই বিড়ি করে জানাজার নামাজ পড়াবেন না।
নিজেদেরকে ইমানদার দাবি করলে আপনারা যারা মুসল্লি আছেন এই বিড়ি সিগারেট জর্দাখরের কোনো জানাজার নামাজে অংশগ্রহণ করবেন না।
নিজেদেরকে ইমানদার দাবি করলে আপনারা যারা মুসল্লি আছেন, বিড়ি সিগারেট জর্দা অংশগ্রহণ করবেন না।
এদেরকে শিক্ষা হওয়া দরকার, লজ্জা থাকা দরকার।
এদেরকে শিক্ষা হওয়া দরকার, লজ্জা থাকা দরকার।
বাবা সন্তানকে সিগারেট ধরায় দেয়, সন্তান বাবাকে সিগারেট ধরা দেয়, কারণ লজ্জা শরম নাই।
কারণ পাপ করে দেখা করে প্রকাশ্যে মুখ খুলে পাপ করে, লজ্জা থাকা দরকার।
এরা পাপ করে, মানুষকে দেখায় দেখায় পাপ করে, এরা পাপ করে, প্রকাশ্যে বুক ফুলিয়ে পাপ করে। লজ্জা থাকা দরকার। সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সমাজে প্রচলিত বাবা অর্থাৎ বাবা মাকে সন্তানেরা দাস দাসীর মতো মনে করবে, কিয়ামতের একটা অন্যতম আলামত।
সাবধান হতে হবে। সমাজে বাবা অর্থাৎ কে দাস দাসী কিয়ামতের।
যদিও এই আলামতকে অ্যারাবিয়ান কান্ট্রির সাথে সম্পৃক্ত করেছেন অনেক ওলামা একরাম, তবে জমহুর ওলামা একরামের মত অনুযায়ী বাবা মার কথা মতো সন্তান চলবে না।
যদিও অ্যারাবিয়ান কান্ট্রির অনেক ওলামায়ে কেরাম, বাবা চলবে না, বাবা মা সন্তানের কোনো
অর্থাৎ বাবা মা সন্তানের কোনো আচরণ যদি কষ্ট পেয়ে উহ শব্দ করে, তাহলে ওই সন্তান জান্নাতে যেতে পারবে না।
করে তাহলে ওই সন্তান পারবে না।
এই শিক্ষাটা না দেওয়ার কারণে সন্তানকে বাবা মা ডানে যেতে বললে সন্তান বামে চলে যায়, বৃদ্ধাশ্রমে রেখে আসে।
কারণে বললে সন্তান
অর্থাৎ একজন ওই বাড়ির কাজের লোকের সাথে যে ব্যবহার করার কথা, অর্থাৎ দাসীর সাথে যে ব্যবহার করার কথা, বাবা মার সামনে সাথে সেই দাসীর মতো আচরণ করে।
একজন বাড়ির কাজের লোকের সাথে কথা দাসীর সাথে কথা সেই দাসীর আচরণ করে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। বা ওলামায়ে কেরাম আর একটা কথা বলেছেন, যেটা নাউযুবিল্লাহ, যেটা অত্যন্ত জঘন্য, অত্যন্ত বর্বর, যেটা সুদ খেলে মায়ের সাথে জেনা করার সমতুল্য পাপ হয়।
বা আর একটা কথা বলেছেন, যেটা অত্যন্ত জঘন্য, খেলে মায়ের সাথে
মানুষ দাসীর সাথে যেমন জেনা করে, নিজের মায়ের সাথে জেনা করার জন্য প্রচেষ্টা চালায়।
করে মায়ের সাথে
এগুলো সব হারাম। এই জুলুম কিন্তু আজকে আমাদের সমাজে চলছে।
এই জুলুম
এই কিয়ামতের আলামত আমাদের সমাজেও দেখা যায়।
এই কিয়ামত যায়।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক
প্রিয় বন্ধুরা আমার, যদি আমরা সতর্ক হতে না পারি, সাবধান হতে না পারি, তাহলে এ সমাজ ওই গরু ছাগলের সমাজে রূপান্তরিত হবে।